তো বন্ধুরা, আজকে আমরা আমাদের মেন ডেস্টিনেশনে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ এটা হলো গায়ত্রী মাতার আশ্রম। আর প্রত্যেকটা ভিডিওর মতো আমি কিন্তু এই ভিডিওটাতেও পুরো আশ্রমটা তোমাদের সাথে ঘুরে দেখব। তো পুরো আশ্রমটা ঘুরে দেখার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকতে হবে। তো ভিডিওটা স্টার্ট করার আগে, পুরো আশ্রমটা ঘুরে দেখার আগে আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। হুগলি জেলার চুঁচুড়া মহকুমার অন্তর্গত হুগলি নদীর তীরেই অবস্থিত একটি অঞ্চল, যেটা হলো ব্যান্ডেল। এই ব্যান্ডেলের বুকেই কিন্তু রয়েছে মন জয় করে নেওয়ার মতো এমন অনেক সুন্দর ঘোরার ঘুরে বেড়ানোর মতো জায়গা। তো তার মধ্যে একটি জায়গাতেই আমি আজকে চলে এসেছি, যার মেন গেটের সামনে আমি দাঁড়িয়ে আছি। তো চলো আর কথা না, পুরো ভিডিওটা তোমরা এনজয় করো আর স্টার্ট করে ফেলি পুরো আশ্রমটা ঘুরে দেখানো। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
গুড মর্নিং ফ্রেন্ডস, আবার তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হলো গায়ত্রী মন্দিরকে কেন্দ্র করে। গায়ত্রী মন্দির কেন? কারণ সামনেই সরস্বতী পুজো, বলতে গেলে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। তো এই ভ্যালেন্টাইন্স ডেকে উপলক্ষ করে আজকে আমরা চলে এসেছি গায়ত্রী মন্দিরে। তো এই গায়ত্রী মন্দির কি, কেন এখানে রয়েছে, কেন, সব তথ্য জানতে পারবে আমাদের ভিডিওতে। তো ভিডিওটা দেখতে থাকো এবং আমাদের সাথে অন্য সবাইকে শেয়ার করে দাও। তো আগে বলি, এই গায়ত্রী মন্দিরটা প্রতিষ্ঠা কে করেছিলেন। এই গায়ত্রী মন্দিরটা অ্যাকচুয়ালি হরিদ্বারের শান্তিকুঞ্জ উনিশশো একাত্তর সালে শ্রী রাম শর্মা এবং ভগবতী দেবী শর্মা, যাকে আমরা গুরু মহারাজ ও গুরুমা বলে চিনি, তারা প্রতিষ্ঠিত করেছিলেন। এটি গঙ্গা নদীর তীরে একটি আধ্যাত্মিক কেন্দ্র এবং আশ্রম। শ্রী রাম শর্মা এবং ভগবতী দেবী উনিশশো একাত্তর সালে শান্তিকুঞ্জ প্রতিষ্ঠা করেন। শান্তিকুঞ্জ নামের অর্থ হল শান্তি বাগান। শান্তিকুঞ্জ হল একটি তীর্থস্থান যেখানে লোকেরা আধ্যাত্মিক প্রশিক্ষণ শিবির, তপস্যা এবং ধর্মীয় আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে। এবার আরেকটা কথা বলি, শান্তিকুঞ্জ হল সব ধর্মের লোকেদের একত্রিত হওয়ার এবং জাতীয় শান্তি, ভালোবাসা, সৌহার্দ্য এবং ভ্রাতৃত্বের জন্য অঙ্গীকার করার জায়গা। এখন যে প্রতিমাটি দর্শন করছো সেটি গুরু মহারাজ ও গুরু মায়ের সম্মিলিত মূর্তি। তো তোমরা দেখতেই পাচ্ছ আশ্রমটি অপূর্ব। আর এখানে প্রতিটা জায়গায় মানুষের সেবার জন্য, মানুষের মানে শুশ্রূষার জন্য অনেক ধরনের ব্যবস্থা রয়েছে। যেখানে একটি একটি হেলথ চেক আপ ক্যাম্পও খোলা হয়েছে। তাছাড়া আমরা দেখলাম অনেক মানুষকে ভোগও খাওয়ানো হচ্ছে এবং অনেক ভালো মানে দুস্থ মানুষদের সাহায্যের জন্য এই সংস্থাটি এগিয়ে এসছে। এখানে মহাকালের মন্দির থেকে শুরু করে তোমরা সব দেবদেবীরই মন্দির পেয়ে যাবে, কিন্তু মেন যেটা আকর্ষণ গায়ত্রী দেবী। কে এই গায়ত্রী দেবী? তাহলে জানা যাক। হিন্দু ধর্মে গায়ত্রী দেবী বা দেবীকে বোঝায় গায়ত্রী মন্ত্রকে মূর্ত করে যে বেদের একটি শ্রদ্ধেয় স্তোত্র, যা মূলত বেদের মা হিসেবে বিবেচিত হয় এবং প্রায়শই সৃষ্টিকর্তা ব্রহ্মার সাথে যুক্ত জ্ঞান, আলো এবং আধ্যাত্মিক জ্ঞানের প্রতিনিধিত্ব করে। তিনি কখনো কখনো দেবী সরস্বতীর সাথে চিহ্নিত হন। তিনি গায়ত্রী মন্ত্রের মূর্ত প্রতীক, একটি শক্তিশালী মন্ত্র যা আধ্যাত্মিক জ্ঞান এবং সুরক্ষার জন্য উচ্চারিত হয়। তাকে প্রায় বেদমাতা বলা হয়, যার অর্থ বেদের মা। হিন্দু পৌরাণিক কাহিনীতে গায়ত্রী দেবীকে সাধারণত সৃষ্টিকর্তা ব্রহ্মার সহধর্মিণী হিসেবে বিবেচনা করা হয়। তাকে প্রায়শই একটি পদ্মফুলের ওপর বসা চিত্রিত করা হয় এবং তার বহুমুখী প্রকৃতিকে নির্দেশ করে একাধিক মাথা এবং হাত দিয়ে দেখানো হতে পারে। তো বন্ধুরা, সব কিছুই তোমাদের কাছে শেয়ার করলাম। এবার বলি সেই মন্দির যেটা হরিদ্বারে আছে শান্তিকুঞ্জ, তারই একটি প্রতিরূপ এখানে রয়েছে, যেখানে এই গায়ত্রী মন্দিরটি স্থাপন করা হয়েছে। তো এই মন্দিরে কিভাবে আসবে সেটা বলে দিই। ব্যান্ডেল নেবে যে কোনো অটো টোটো ধরে যদি বলো যে লাহিড়ী বাবার আশ্রম যাব, তাহলে সোজা লাহিড়ী বাবার আশ্রমের দিকে এসে তার থেকে একটু খানিকক্ষণ দূরেই এই মন্দিরটি মানে আশ্রমটি রয়েছে। এই আশ্রমে তোমরা চলে আসতে পারো। আশ্রমটা খুবই ভালো লাগবে। আর যেহেতু এখানে সরস্বতী মানে ভুল তুড়ি, এখানে গায়ত্রী মা রয়েছে, যেটা সরস্বতীরই অংশ, মানে যার থেকে সরস্বতীর সৃষ্টি হয়েছে, সেরকম একটি শক্তিপীঠ তুমি বলতে পারো এটা, যেটা একটি শক্তিপীঠ, যেটা গায়ত্রী শক্তিপীঠ। তো এই গায়ত্রী শক্তিপীঠে এসে তোমাদের নিজের মন মনকে পবিত্র করে নিতে পারো। তারপর আরেকটা আর কি, ব্যাস বেরিয়ে পড়ো। সরস্বতী পুজোর দিন তোমার আরেকটা গন্তব্য হয়ে উঠতে পারে এই এই গায়ত্রী মাতার আশ্রম।
বন্ধুরা, আশা করছি তোমাদের পুরো আশ্রমটা ঘুরে খুব ভালোই লাগলো, কারণ সামনে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোর সময় যদি এই ধরনের একটা ভিডিও হয় মানে গায়েত্রী আশ্রম নিয়ে, তো বড় ভালোই হয়। তো সেই উদ্দেশ্যেই আমাদের এই ভিডিওটা করা। তো আশা করছি তোমাদের খুব ভালোই লেগেছে। তো তোমরাও যদি চাও তাহলে কিন্তু এই আশ্রমে চলে আসতে পারো। পুরো ডিটেলস কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে এখানেই ভিডিওটা শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাকে অনেক ভালোবাসা দিও।